Hello guys, welcome to another vlog. আমি আর চাচা চলে এসেছি একটু ঘুরতে। এই যে আমাদের চাচা।
আচ্ছা।
তো বন্ধুরা, সারাদিন আজকে রুমে বসেছিলাম। তো বিকেলবেলায় হঠাৎ করে চাচা বলল, চলো একটু হেঁটে হেঁটে ঘুরে আসি। তো চাচার কথা মতোই চললাম একটু ঘুরতে। বেশ বিকেল টাইমে হেঁটে হেঁটে ঘুরতে একটু ভালোই লাগে।
আচ্ছা।
চাচা আমার পাশে আছে। অন ক্যামেরার সামনে চাচা নাকি আসতে লজ্জা লাগে, চাচা লজ্জায় আসতে পারছে না। ও আকাশটা এত সুন্দর ওয়েদার, কি বলবো, তোমরা দেখে বুঝতে পারছো। আর পাখিদের গুনগুন এত সুন্দর, বলে বোঝানোর মতো না। যারা এসেছে এরকম জায়গায় তারাই বুঝতে পারবে। আর চারিদিকে দেখুন পুরো পাহাড়, ওয়াও। আর দেখতে দেখতে কিছুটা পথ আগিয়ে দেখি একটা কুয়ো, তোমাদের ভাষায় কি বলে জানি না, এর ভিতরে মাছ ছাড়া আছে।
ছিল মাছ আজকে।
এর আগে একদিন এসেছিলাম, অনেকগুলো দেখতে পাচ্ছিলাম, আজকে একটা একটা দেখা যাচ্ছে। তারপরে কিছুটা পথ এগিয়ে দেখছি ওই কোনাটায় বিড়াল বসে। বিড়ালের সঙ্গে পাকামো করে টাটা দিয়ে আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে চারি সাইডে দুই দিকে আখ দেখতে পাই, একটা আখ এবার তুলবো।
मार साले का खोपड़ी तोड़।
তো আমরা এই আখ তুলে ফেলেছি। আখ খেতে খেতে যাচ্ছি গুটি গুটি পায়ে রোডের দিকে। তো এই যে সামনে আমাদের মেন রোড, এটা দিয়ে বরঞ্চ গাড়ি বাস সব চলাফেরা করে। তো কিছুক্ষণ বসে থাকার পর হয়ে যায় সন্ধ্যা। তো সন্ধ্যার দিকে আমরা আবার রুমের দিকে হাঁটতে শুরু করি। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।